বাসের মধ্যে প্যাসেঞ্জারের ব্যাগ থেকে টাকা নিয়ে পালিয়ে যাচ্ছিল এক মহিলা, আর সেই মহিলাকেই হাতে নাতে ধরলো বাসে থাকা প্যাসেঞ্জাররা। এমনই ঘটনা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বকুলতলা এলাকায়। জানা যায়, একটি বাস ঘাটাল থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল, আর সেই বাসেই রানীচকের বাসিন্দা সুপ্রিয়া সি ঘাটাল থেকে পাঁশকুড়া যাচ্ছিল, আর সেই বাসেই এক মহিলা তার ব্যাগ থেকে টাকা ও কাগজপত্র বের করে নেয়। সেই টাকা নিয়ে বকুলতলা বাসস্ট্যান্ডে নেমে পালিয়ে যাচ্ছিল ওই মহিলা। ঠিক সেই সময় বাসের ওপর প্যাসেঞ্জাররা লক্ষ্য করে বিষয়টি। তৎক্ষণাৎ বাস থেকে নেমে ওই মহিলাকে আটকায়। খবর যায় দাসপুর থানায়। খবর যাওয়ার পর ঘটনাস্থলেই তড়িঘড়ি উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ এসে ওই মহিলাকে দাসপুর থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যে ওই মহিলার ব্যাগ থেকে টাকা উদ্ধার হয়েছে। তবে ভরদুপুরে বাস থেকে টাকা নিয়ে পালিয়ে যাওয়ার বিষয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বের করো, বের করো, আগে বের করো। কোন দিকে?
আস্তে আস্তে।
3500 টাকা, আধার কার্ড, ভোটার কার্ড আমার এই বাসেতে ছিল।
বাসাতে ছিল?
হ্যাঁ।
কে নিয়েছে?
এই তো, এই তো 3000 টাকা বেরিয়েছে।
বাস দিয়ে ব্যাগ করে নিয়েছে, বের করে নিয়েছে।
হ্যাঁ, এরকম সাইডে আছে, সাইডটা এই সাইড থেকে হয়ে গেছে। কি করে আমি দেখি চেন খুলা। তারপর এরা নেমে এসে আমাকে তো বাসের লোক এখানে ছুটে আসতে বলতে এলাম, কিন্তু ভোটার কার্ড, আধার কার্ডও গায়েব করে নিয়েছে।
কোথায় উঠেছিলেন আপনি বাসে?
আমি এই ঘাটাল স্ট্যান্ডে।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছি পাঁশকুড়া স্ট্যান্ড।
পাঁশকুড়া যাচ্ছিলেন।
বিষয়টা হচ্ছে, আমি দোকান বন্ধ করছি, সেই সময় পাশে দুজন মহিলা ছুটে ছুটে আসছিল। সেই মুহূর্তে হোটেল থেকে বেরিয়ে বললো যে উনার ব্যাগ চুরি হয়েছে, চুরি হয়েছে, ধর। সবাইকে ধরে মানে সার্চ করা হলো, তার ভিতর থেকে মানে ব্লাউজের ভেতর থেকে 3000 টাকা বেরোলো। বলছে আধার কার্ড এখনো নেই, আধার কার্ড আর ভোটার কার্ড পাওয়া যায়নি, এখনো 1000 টাকা শর্ট হচ্ছে, মানে একজনকে বাড়ি বাসের মধ্যে হয়েছে।
মানে বাসের মধ্যেই হয়েছে?
দিয়ে ওই হোটেল থেকে ব্যাগ থেকে চুরি করেছে, চুরি করে ব্লাউজের ভিতর ঢুকিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। আমরা সেরকম ধরলাম এই মুহূর্তে।
আপনার নাম?
আমার নাম ব্রজগোপাল সাঁই।
এই জায়গাটার নাম কি?
এটা আমি বকুলতলা, আমি স্থায়ী বাসিন্দা, দোকানদার, পাশের দোকানদার।
আছে, আছে, 500 টাকা।
বার করো, আমি শাড়ি চেক করাবো। শাড়ি আমি না, না, তুমি বার করো। মাল যেটা ছিল সেটাই আছে। বৌদি, তুমি যাবে, ব্যাগ আমি ওখানে লাগিয়ে দিচ্ছি।
এ তোমার কি বাস? এ কি বাস?
তাহলে আসো।
এ তোমার কি বাস?
আমার গাড়ির টাইম নেই।